খড়িবাড়ীতে শুরু হল 3 দিনের জয় জোহার মেলা। সারা রাজ্যের মতো খড়িবাড়ি ব্লকের বুড়াগঞ্জ পঞ্চায়েতের ফুলবাড়িটি স্টেট সংলগ্ন এলাকার প্রাথমিক বিদ্যালয়ের মাঠে পালিত হচ্ছে জয় জোহার মেলা। মেলায় আদিবাসী সমাজের কৃষ্টি সংস্কৃতির চর্চা, সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা প্রদান এবং উপভোক্তাদের হাতে সুবিধা তুলে দেওয়া, আদিবাসী লোক সংস্কৃতি প্রতিযোগিতা অনুষ্ঠান প্রভৃতি আয়োজন করা হয়েছে। রবিবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে জয় জোহার মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সহ সভাপতি রেমা রেশমি এক্কা। তিনি বলেন, আদিবাসী ভাষা হারিয়ে যাচ্ছে, নিজেদের ভাষায় কথা বলতে লজ্জা পাচ্ছে এখনকার ছেলেমেয়েরা। আমাদের ভাষার অস্তিত্ব বজায় রয়েছে বলে আমরা রয়েছি। আমাদের ভাষা হারিয়ে গেলে আমাদের অস্তিত্ব হারিয়ে যাবে। তিনি সবার কাছে আহ্বান জানান ছেলেমেয়েদের স্কুলে পাঠানোর জন্য, শিক্ষাই উন্নতির হাতিয়ার। অনুষ্ঠানে যোগ দিতে আসেন শিলিগুড়ি মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ, খড়িবাড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপ্তি সাউ, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রয় সিং সহ বিভিন্ন আধিকারিক ও বিশিষ্ট অতিথিবর্গ।
এই জয় জোহার মেলাতে আজকে সবাইকে নমস্কার। আর আমি পুরো মনের থেকে একদম ধন্যবাদ দিতে চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে এরকম প্রকল্প, মানে আদিবাসী পিছিয়ে পড়া মানুষদের কাছে এরকম একটা মেলা, এত মানে জায়গায় জায়গায় এরকম গ্রাম অঞ্চলে মেলা দিয়ে, মেলা বসিয়ে তাদের জানানো হচ্ছে যে তাদের সুযোগ সুবিধাগুলো কি কি পেতে পারে, তারা যাতে বঞ্চিত না হয়। কোনো আদিবাসী পরিবার সরকারের যত স্কিম আছে, যত প্রকল্প আছে, তার থেকে বঞ্চিত না হয়, সেটার জন্য এই মেলা। ওনাকে একদম ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। আমাদের যত আদিবাসী সমাজ আছে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে এটাও জানা হচ্ছে যে এই প্রোগ্রামে, এই জয় জোহার মেলাতে যে আমাদের একত্রিত, যে একটা ছাতার নিচে সবাইকে আনা, এই যে এটা খুব বড় একটা ব্যাপার যে একটা ছাতার নিচে এনে তাদেরকে জানানো হচ্ছে যে নিজের ভাষাকে বাঁচানো, নিজের সাংস্কৃতিক, নিজের কালচারকে বাঁচানো। এই যে আমরা আদিবাসীরা নিজেরা এই সংস্কৃতি বাঁচলেই কিন্তু আমরা বাঁচবো, আমাদের অস্তিত্ব থাকবে, নাহলে আমাদের অস্তিত্ব শেষ। নাহলে এই আমরা যে মূল নিবাসী, আমরা নিজেকে বলি এই এখানকার আমরা মূল নিবাসী আদিবাসী, সেই অস্তিত্বটা মিটে যাবে। হ্যাঁ, এখান থেকে সজাগ মানে করানোর চেষ্টা, যে জাগরুক করানোর চেষ্টা হচ্ছে যে আদিবাসী তোমরা কারো থেকে ঠকবে না, কেউ তোমাদের আজকে ঠকাতে পারবে না বলে এই সন্দেশ এখানে এই আর কি দেওয়া হচ্ছে।
কি স্টল করা হচ্ছে এখানে?
এখানে জয় জোহার মেলা থেকে শুরু করে এখানে ক্রেডিট কার্ড, যে বাচ্চারা পড়তে যাবে বাইরে, কারণ আদিবাসীদের কাছে এত টাকা হয় না যে যারা বড় বড় স্বপ্ন দেখতে পারে কিন্তু স্বপ্ন পূরণ করতে পারে না, যে ডক্টর থেকে শুরু করে বড় বড় ইঞ্জিনিয়ার। কিন্তু আজকের দিনে এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই স্বপ্নটা, মানে আদিবাসীদের বাচ্চাদের সেই স্বপ্ন পূরণ করতে পেরেছে যে ক্রেডিট কার্ডের মাধ্যমে, যে এত 5 লাখ 6 লাখ টাকা দিয়ে সেই বাচ্চারা এখন ডাক্তার ইঞ্জিনিয়ারের স্বপ্ন দেখে পূরণ করতে পারছে।
কতদিন চলবে এই মেলা?
এটা 3 দিন আছে, 3 দিন চলবে।
হ্যাঁ, ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ। এই আপনাদের মাধ্যমেই কিন্তু আমরা প্রচারে, মানে আপনার মাধ্যমে আমরা প্রচার করতে পারি, যাতে ঘরে ঘরে পৌঁছে যাই আমরা। তো এটা আপনাদেরও ক্রেডিট যে আপনারা পৌঁছে দেন, এটা আপনাদের খুব ধন্যবাদ।